আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সো জেআর ফ্যাশনের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে কেউ স্মোকিং স্কার্ট নিয়ে আসছি। তো এগুলোর প্রাইস অনেকে কমেন্টে এসে জিজ্ঞেস করেন প্রাইস কত ভাই, প্রাইস কত ভাই, যে কারণে আমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার সময় হয় না, যে কারণে আপনাদের এই লং ভিডিও করার উদ্দেশ্য মূলত প্রাইসটা বলে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সো জেআর ফ্যাশনের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে কেউ স্মোকিং স্কার্ট নিয়ে আসছি। তো এগুলোর প্রাইস অনেকে কমেন্টে এসে জিজ্ঞেস করেন প্রাইস কত ভাই, প্রাইস কত ভাই, যে কারণে আমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার সময় হয় না, যে কারণে আপনাদের এই লং ভিডিও করার উদ্দেশ্য মূলত প্রাইসটা বলে দেওয়ার জন্য। তো এইখানে আজকে নিয়ে আসি আপনাদের মাঝে কি আমি স্মোকি স্কার্ট, ঠিক আছে? সো ফার্স্ট আমি একটা একটা করে শুরু করি। এ দেখেন, ঠিক আছে, এগুলো পাবেন স্মোকিং স্কার্ট একদম অফার প্রাইসে, সম্পূর্ণ আপনার বডি ফ্রি সাইজ হবে, বডি পাবেন বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। প্রত্যেকটার সাথে স্কার্ট কিন্তু খুবই জোস এবং কি প্রিমিয়াম কোয়ালিটি স্কার্ট। দেখেন স্কার্টের লং পাবেন আটত্রিশ চল্লিশ এবং কোমর এলাস্টিক এবং ফিতা দেওয়া আছে, সবাই পরতে পারবে। সো প্রত্যেকটা স্কার্টের সাথে আপনার টপস ম্যাচ করা থাকবে এবং এগুলো অর্ডার করতে আপনার নিচে থাকা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন ভাই, খুবই কালার কম্বিনেশন স্কার্ট, ঠিক আছে? এগুলো প্রাইস পেয়ে যাবেন মাত্র অফার প্রাইসে, অফার প্রাইসে পাবেন। এ দেখেন এই একটা টপ মিষ্টি কালার, সো মিষ্টি কালার, এই যে হাতে এবং হাতে রাবার সিস্টেম দেখলে বুঝতে পারবেন, হাতে রাবার সিস্টেম এবং মিষ্টি কালার টপসের সাথে খুবই সুন্দর এবং কি কালার কম্বিনেশন একটা স্কার্ট পেয়ে যাবেন। স্কার্টের কোমর এলাস্টিক এবং ফিতা দেওয়া আছে, স্কার্টের লং পাবেন আটত্রিশ চল্লিশ এবং কি এগুলোর সাথে প্রত্যেকটার সাথে কালার কম্বিনেশন ম্যাচ করা আছে। আপনার স্মোকিং স্কার্ট মাত্র পেয়ে যাবেন এক হাজার নব্বই টাকা, মাত্র এক হাজার নব্বই টাকা আপনার এগুলো পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা স্কার্টের কালারগুলো আমি দেখাই, জাস্ট ওয়াও নাইস কালেকশন। এত সুন্দর সুন্দর প্রিন্ট কোথাও পাবেন না, একমাত্র শুধু পাবেন জেআর ফ্যাশনে। শুধু জেআর ফ্যাশনে আপনার আসতে এরকম স্মোকিং স্কার্ট গুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা স্কার্টের সাথে আপনার টপস গুলো দেখলে বুঝতে পারবেন টপস গুলো খুবই সুন্দর এবং সফট ভাংসুর ফেব্রিক্স এর উপর এবং কি স্মোকি রাবার সিস্টেম, বডিটা দেখলে বুঝতে পারবেন। এবং প্রত্যেকটা টপস এর মধ্যে এরকম বোতাম দেওয়া থাকবে এবং ব্যাক সাইডেও কি এত সুন্দর একটা বোতাম দেওয়া থাকবে, ঠিক আছে? সেই বোতামগুলো দেওয়া থাকবে এই স্মোকিং স্কার্টের মধ্যে। এগুলোর প্রাইস পাবেন মাত্র এক হাজার নব্বই টাকা। সো মাত্র এক হাজার নব্বই টাকা। সো বেশি দেরি না করে এখনই আমাকে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। অগ্রিম এক টাকা দিতে হবে না, ডেলিভারি হাতে পেয়ে তারপর টাকা দিবে, ঠিক আছে? ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ সফট ভাঙচুর ফেব্রিক্স এর উপর পেয়ে যাবেন আপনারা এই স্মোকিং স্কার্ট গুলো। প্রত্যেকটা স্কার্ট কিন্তু খুবই জোস, দেখেন আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। আমাদের কাস্টমার রিভিউ আছে অনেক, ঠিক আছে, অনেক হ্যাপি কাস্টমার আছে এগুলো পেয়ে। এই একটা আছে পেস্ট কালার, ঠিক আছে, পেস্টের সাথে ব্ল্যাক কম্বিনেশন দেখেন, এবং এবং স্কার্টের লং পেয়ে যাবেন আটত্রিশ চল্লিশ, আটত্রিশ চল্লিশ স্কার্টের লং পেয়ে যাবেন এবং কোমর এলাস্টিক এবং ফিতা দেওয়া আছে, সবাই পরতে পারবে। এই যে ফিতা দেওয়া আছে এবং এলাস্টিকও দেওয়া আছে, সবাই পরতে পারবে, ঠিক আছে? এবং প্রত্যেকটার সাথে কালার কম্বিনেশন ম্যাচ করা পাবেন আপনারা এই স্মোকিং স্কার্ট গুলো। এবং এগুলোর সাথে কিন্তু আমাদের শার্ট স্কার্টও আছে, ঠিক আছে, ওগুলো আপনাদের পেজ নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো। এবং কি খুবই চাহিদামূলক একটা স্কার্ট, খুবই চাহিদামূলক, মানে স্টক করতে করতে এই স্কার্টটা শেষ হয়ে যায়, স্টক করতে করতে শেষ হয়ে যায়, এত খুবই চাহিদামূলক একটা স্কার্ট, ঠিক আছে? এগুলো সব পেয়ে যাবেন জেআর ফ্যাশনে মাত্র জাস্ট ওয়াও, ঠিক আছে? প্রত্যেকটার সাথে কালার কম্বিনেশন ম্যাচ করা থাকবে দেখেন। এবং কি পেছনে কিন্তু টপসের পেছনে কিন্তু বোতাম দেওয়া আছে, পেছনে সামনে দোনো জায়গায় আপনার বোতাম দেওয়া আছে। এখনই দেরি না করে নিচে থাকা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে এই স্মোকিং স্কার্ট গুলো নিতে পারেন। জেআর ফ্যাশনের পক্ষ থেকে আজকে ভিডিওটা এই পর্যন্ত এবং নেক্সট আপনাদের জন্য আরো NewCollection নিয়ে আসবো। সো দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Have fun, good best, tata, bye.